নতুন পিচ রাস্তায় হাত লাগাতেই উঠে আসছে পিচের চাঙড়। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির জন্য পিচ পাথর সব উঠে যাচ্ছে। সরকারি শিডিউল মেনে রাস্তার কাজ না করে টাকা তছরূপের অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে চাপড়া থানার গোখুরাপোতা নদীর ধার পাড়া এলাকায়। গ্রামের বাসিন্দারা ওই রাস্তা অবরোধ করে বেশ খানিকটা এলাকা খুঁড়ে দেন। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে কাজ বন্ধ করে দেন সংশ্লিষ্ট ঠিকাদারের কর্মীরা। উল্লেখ্য, বহুদিন থেকে ভাঙাচোরা এই রাস্তা দিয়ে চলাচল করত গ্রামের মানুষজন। আটশো মিটার সেই রাস্তার পিচের কাজ হচ্ছিল, কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে সেই রাস্তা তৈরির অভিযোগে ক্ষুব্ধ এলাকাবাসী। হাত দিয়ে টান দিলেই উঠে আসছে পিচ, যার কারণে গ্রামবাসীরা ওই রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। বিক্ষোভে ফেটে পড়েন তারা।
আমাদের অভিযোগ, আমাদের রাস্তা খুব নিম্নমানের হচ্ছে, মানে এমন মানে পুরো পিচ তো দিচ্ছেই না, আর ধুলো মাটির ওপর তোমার পিচ পেড়ে দিয়ে চলে যাচ্ছে। ড্রেনের রাস্তা মানে জলের জলের পাইপ লাইন কাজ হয়েছিল, তাদের সাথে একটা কন্ট্যাক্ট করে নিয়েছিল যে টাকা টাকা মানে তাদের সাথে কিছু টাকা নিয়েছিল যে রাস্তা ঝাঁটিয়ে পরিষ্কার করে রাস্তা করার কথা। সেই টাকা নেওয়ার সত্ত্বেও এক চুল পরিমাণ তাদের টাকার কোনো কাজ করিয়ে রাস্তা ঝাঁটুইনি, সেই তাদের ধুলোর ওপরই মানে পিচও দিচ্ছে না, সে পরিমাণে মাল কোনো মালই দিচ্ছে না। মানে লেবার কন্ট্রাক্টরের সাথে শুধু কথা কথা বলছি, ইঞ্জিনিয়ার এখন আসেওনি, কথা মানে ডাকলেও কই আসছে না।
যে কারণে আপনার কি নাম আপনার?
আমার নাম নাজমুল হোসেন বিশ্বাস, গোখরাপোতা, নদীধারপাড়া।
আমাদের এই যে পাইপ লাইনে যে কাজটা করা হইতো, এই পাইপ লাইনে লোকের সঙ্গে টাকার কন্ট্যাক্ট নেওয়া হইতো, তাহলে এই ধুলুগুলো, এই যে ধুলুগুলো, এই ধুলুগুলো তো এগুলো সব ভালো করে ঝেড়ে সব বের করে নিতে হবে। হ্যাঁ, এগুলো উঠি রাতলা হোক, দুটো পাথর হোক দিই, সেইগুলো তো মজবুত করে দিতে হবে। ধুলোর ওপরই
সে ধুলোর ওপর পড়ে সেটা আলাদা কথা, হ্যাঁ তা ওটা আলাদা কথা, ও ওটা আলাদা কথা, কিন্তু এই মালটা তো আমাকে সাড়ে নটার মাল আনতে হয়েছে।
হ্যাঁ, তো ধুলোর উপরে পড়ছে, এইটাই তো আমাদের প্রথম কথা। আর ওরা আবার নতুন করে হ্যাঁ, আর
না না, ঘুড়ি এটা আলাদা,
রাস্তা মাপ হয়েছে তখন আকাশ শোনো, রাস্তা যখন মাপ হয়েছে ততদিন অত দূর যায়নি, ইঞ্জিনিয়ারকে বলি দেড়শো মিটার বেরিয়েছে।
আচ্ছা বলছি সাড়ে নশো।
এর মেটালটা আলাদা, উপরটা আলাদা। এটা।
আচ্ছা ওটা এখন যেটা খেতে কথা যেটা হয়েছে ওটা থাক।
ওই সব কথা বলি এখন লাভ নেই রাহুল, আমার সাথে শোন, রাস্তা পরিষ্কার।